আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সময় তো ভিউয়ার্স, আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ইঞ্জিন চালিত ধান মাড়াই মেশিন। এটার সাথে কিন্তু আবার এক্সট্রা ফ্যানও আপনারা নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন যে সামনে ফ্যান, আপনারা চাইলে কিন্তু নিচে ফ্যান নিতে পারবেন। এটা কিন্তু পাশে ফ্যান আছে। এই ফ্যান নিলে আপনার দুইটা সুবিধা আছে। যদি কেউ মনে করেন যে শুধুমাত্র ধান উড়াবে, ধান ঝাড়বে না, বা অন্য কোনো ফসল উড়াবে, সেটা কিন্তু স্টার্ট দিয়ে এই ফ্যানটা কিন্তু চালু করে দিলে এখানে কিন্তু আপনি উড়াতে পারছেন সহজে। আর এটা হচ্ছে 45-50 ইঞ্চি হয়ে থাকে। আপনারা ইঞ্জিন সহও নিতে পারবেন, ইঞ্জিন ছাড়াও কিন্তু নিতে পারবেন। এই ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সাইফিং 4.5 হর্স পাওয়ারের একটা ইঞ্জিন রয়েছে। আপনারা সাইফিং, চ্যাংচাই, ডলফিন যে কোনো ইঞ্জিন ব্যবহার করতে পারবেন। এর থেকে ছোটও করতে পারবেন, এর থেকে একটু বড়ও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা সব থেকে বড় সুবিধা হচ্ছে, দেখেন এটা কিন্তু যে কোনো জায়গায় আপনারা নিয়ে যেতে পারছেন। এটা কিন্তু টায়ারের চাকা রয়েছে তিনটা, এবং এটা দিয়ে কিন্তু সহজে তিনজন খুব আরামে কিন্তু ধান ঝাড়তে পারবেন, চারজনও কিন্তু আপনারা ধান ঝাড়তে পারেন, তিনজন খুব আরামে কিন্তু ধানটা ঝাড়তে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। দেখেন এটা হচ্ছে যে কোনো জায়গায় কিন্তু আপনি সহজে টেনে নিয়ে যেতে পারবেন, এটা মাঠে নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় ইজিলি কিন্তু নিয়ে যেতে পারছেন। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আরো বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার Darshana, Darshana main bus stand, Shapla ক্লিনিকের অপোজিটে। তো এই হচ্ছে মোটামুটি কথা। আরো বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যে ভাই এসেছে আর কি, ওনার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এখানে একটু দাঁড়ান। কোন জায়গা থেকে আসছিলেন?
ঝাঝাডাঙ্গা থেকে।
ঝাঝাডাঙ্গা থেকে। ওইদিকে একটু ঘুরে। এখানে তো স্টার্ট স্টার্ট করে চালিয়ে চুলি দেখলেন, কেমন মনে হলো?
ভালো।
ভালো মনে হচ্ছে? ধান ঝাড়বেন কবে থেকে?
কালকে থেকে ছাড়বো।
তাহলে একটু ফোন দিয়েন, কেমন উঠছে কেমন নিয়ে হচ্ছে একটু দেখবো নি।
জি জি জি
আর এখন আপনি যে নিজে স্পেশালি এটা তৈরি করে নিলেন, অনেকে তো রেডিমেড ছিল, তো আপনি স্পেশালি তৈরি করলেন কেন?
জি জি। স্পেশাল তৈরি করলাম ভালো হবে বলে।
ভালো হবে বলে। রেডিমেডের তুলনায় এগুলো আর একটু হেভি করে হয়েছে।
অনেকে অনেকে ভালো।
এটা পাকা দুই দুই অ্যাঙ্গেল দিয়ে চ্যাসিস করা হয়েছে বক্স করে।
জি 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 জি।
এই বাইরে একটু তোলো। তো আলহামদুলিল্লাহ ভাই হচ্ছে অর্ডার দিয়ে গেছিল বেশ কয়েকদিন আগে, আজকে ডেলিভারি নিল। তো বিষয়টা হচ্ছে যে আপনারা যে কোনো ভাবেই কিন্তু নিতে পারবেন। ভাই কিন্তু রেডিমেড গাড়ি ছিল, উনি কিন্তু সেটা নেয়নি। উনি নিজে পছন্দ করে যে আমার এত অ্যাঙ্গেল দিবেন, আমার বাবলা কাট দিবেন, এই ধরনের ওনার কিছু ফ্যাসিলিটি ছিল, সে অনুযায়ী কিন্তু দেওয়া হয়েছে। আপনারা চাইলে কিন্তু নর্মাল করেও নিতে পারেন, এর থেকে ছোটও নিতে পারেন, এর থেকে বড়ও নিতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।